গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Sutapa's Kitchen তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে কী বার? আজকে হচ্ছে শুক্রবার। চান পুজো জলখাবার সব খাওয়া হয়ে গেছে। তোমাদেরকে জলখাবারটা শেয়ার করা হয়নি। খেয়েছি আমি চিড়ে দুধ খেয়েছি, আর ও খেয়েছে দুধ কর্নফ্লেক্স, এই খাওয়া হয়েছে। আজকে তাড়াহুড়ো মাথায় ছিলাম, একটু দেরিও হয়ে গেছে, তো ওই জন্য অন্য কিছু আর রুটি পরোটা কিছু বানাতে পারিনি, সময় হয়নি আর কি। চলো সারাদিন কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের শেয়ার করব। এই অঞ্জলিরা এসছে, ওদেরকে একটু চা করে দেবো। ঠান্ডা তো বেশ, আজকে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই ওরা বললো, ওরা লিকার চাই খায়, ওরা দুধ চা খুব কম খেতে চায়, বলে গ্যাস হয় এইসব হয়, ওই জন্য ওদেরটা করে দিয়ে আমি পরে খাবো। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো চার কাপ চা করে দিলাম, ওরা খাবে। এবার ট্রেতে রাখবো, দিয়ে আসি ওদেরকে, ওরা বসে আছে, ওরা আবার চলেও যাবে, তাড়াতাড়ি মোছামুছি করছে তো। মুগের ডাল পেঁপে দিয়ে বসিয়েছি, আর এটার মধ্যে ওই কপির ডাঁটা চচ্চড়ি বসিয়েছি। কপির ডাঁটা চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে। আর এই কটা পেঁপে একটু সেদ্ধ করতে দেবো, ভাতে সেদ্ধ করবো। আর পোস্ত বড়া করতে বললো, এইটা আমার অর্ডার হয়েছে এই রান্না, তো এটা হোক আস্তে আস্তে, তারপর রাতের জন্য আমি একটু বাঁধাকপি করে রেখে দেবো। ও বলছে না করতে হবে না, রাতে করবো। আমি না, আমি এখনই করবো। রান্নাটা করা থাকলে খুব নিশ্চিন্তে থাকি। কোথাও হট করে গেলাম, কি হলো, যেতে হবেই, আজকেও হয়তো যেতে হবে, তো ওই জন্য তাই জন্য করে রেখে দিলে, করে দিয়ে রেখে গেলে সুবিধা। রাত্রে এসে আর রান্নাটা করতে হয় না, রুটিটা করে নিলেই হয়ে যায়। আর দুরকমই করতে গেলে অনেকটা সময় চলে যায়, বিরক্তও লাগে সব রকমই। তো এই বাঁধাকপিটা কাটবো, কেটে করে নেবো। চলো এগুলো করে নিই। একটাই বাঁধাকপি আছে ছোটো পাড়া, এই দেখো, এটাই হয়ে যাবে আমাদের দুজনের তো, এটাতেই আমাদের অনেক। চলো এটা কাটি, করে নিই। মৌসুম্বি লেবু খাবে? মৌসুম্বি খাবে না? আপেল আছে, কেটে দেবো? আচ্ছা দুপুরে খাবে। চলো আমি খাই, আমি খাই গো, আমি মৌসুম্বিগুলো খাই। ভালো।
দেখো আমার চচ্চড়ি হয়ে গেল, চচ্চড়িও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, আর ওবেলায় বাঁধাকপিও সেদ্ধ হয়ে গেছে, ওটা এবার সাঁতলে নেব, ব্যাস তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এই দেখো এটা রসুন ফোড়ন দিয়েছি, এই লঙ্কাগুলো তুলে রাখলাম, যদি একটু ঝাল হয়ে যায় বেশি ওই জন্য আবার তুলে রাখলাম। আর এই দেখো ডাল বানিয়েছি এ দিয়ে, ওই কি বলে পেঁপে দিয়ে মুগের ডাল করেছি। আর এটার মধ্যে ভরে রাখলাম। দেখো গ্যাসটা বন্ধ করিনি আমি। পোস্ত বড়াটাও করে নিই, একবারে করে নিয়ে বসবো। পোস্ত বড়ার একটু পেঁয়াজ দিলাম, পেঁয়াজ না দিয়ে খাওয়া যাবে না পোস্তর বড়া। তেল বসিয়ে দিয়েছি, এবার একটা একটা করে দিয়ে দেবো। একটু বেশি বাটা হয়ে গিয়েছে, একটু রেখে দেবো। থাক, এই তিনটে দেবো আর বাকিটা কাঁচা খাবো। থাক। গুড ইভিনিং, এই মাত্র উঠলাম, শুয়েছিলাম, লাইটগুলো জ্বালাই দিয়ে এবার সন্ধে দেবো। দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে। লাইটগুলো জ্বালিয়ে দিই। সন্ধে দেওয়ার পর এত ঠান্ডা লেগেছে, বাপরে, খুব শীত করছিল। দিয়ে আবার সোয়েটারটা পরলাম, তারপরে যা হোক একটু ঠান্ডাটা একটু কমলো। আর আমার বেরোবো, এক্ষুনি বেরোতে হবে, বেরোবো আসুক ও, তারপরে ড্রেস পরবো। আর চা এখন খাবো না, যেখানে যাবো সেখানেই চা খাবো, দেখাবো তোমাদেরকে, যাবো যেখানে সেখানে দেখাবো। তো চলো দেখতে থাকো। আর বাসন টাসন সব যা ছিল বিকেলের কাজ টুকটাক হয়ে করে নিলাম। তো বেশিরভাগ কাজ ছিল না, বাসনগুলো আর রাতে রান্না করে রেখেছি, বাঁধাকপি তো করে রেখেছি তোমাদের বলেছিলাম, আর রুটি আটা মাখাই আছে। চলো আর আমি এসেই আসবো ওখান থেকে, এসেই রুটি করে নেবো, তরকারি আছে গরম করবো, খাবো দাবো শুয়ে পড়বো, ব্যাস হয়ে যাবে। হলো, চলো। ঠান্ডা আছে বাইরে খুব।
খুব ঠান্ডা।
পরলে সোয়েটার জ্যাকেট পরলে?
হ্যাঁ, হুম,
আমি একটা আমি একটা চাদর নিয়েছি।
কোথায় যাচ্ছে? তাই?
হ্যাঁ,
হ্যাঁ, তা হাসার কি? চাদর নিতে নিতেই পারো।
চাদরের গ্যাসের একটা সিলিন্ডারটা বন্ধ করে দিই না, ভুলে গেছি।
হ্যাঁ,
জুতো পরতে হবে নাকি?
Yes.
দূর, আমাকে জুতো পরতে আমার যত গায়ে জ্বালা। গ্যাসের এটা বন্ধ করে দিলাম। জুতি পরতে আমাকে ভালো লাগে না, চপ্পল পরতে ভালো লাগে। চলো, চাবি এটা না নিয়েছ?
চলো।
হ্যাঁ,
দুটো নিয়ে নাও, দুটো নাও চাটনি।
হ্যাঁ,
সকালে ফোন করছিল উনি।
কে ফোন করেছে?
এই যে ম্যাডাম, তোমার বউ সকালবেলা দিয়ে তো আজকে।
করেছে কখন?
কেন ফোন করতে পারি না নাকি?
আজকে করেছে?
হ্যাঁ তা বলছে তো, ফোন করতে কেন পারে না, সব পুরো কথা বলা হচ্ছে না, আমি বুঝে গেছি।
চলো।
আর ছুটি ছিল,
এমনি এমনি কিছু বলবে আমরা, ঠিক আছে, তুই না বলে বুঝিয়ে গেলাম যা।
এমনি যা ছোট মেয়ে যা বললো বললো না।
বুঝে গেছে,
হ্যাঁ কি ব্যাপার ও, কি ব্যাপার?
বুঝে গেছে, হ্যাঁ
এমনি বলছি, এমনি
বুঝে গেছে। সেটা
বলছি বলছি
সিঙ্গারা গরম গরম ভাজছে, এনে নিয়ে এলাম।
করছো সমাজে কি ওটা এত টেনশন হয়ে গেছে ভয়ে, সোমা কথা জিজ্ঞেস করছি আমি, কি গো এমনি কি ব্যাপার?
ভাই ঠান্ডা আছে, দেখো
জিজ্ঞেস করলাম তো যে সোমার আছে কি না যে অফিস, তুমি করিনি?
হ্যাঁ সোমা অফিস
মিথ্যা কথা কইছ?
না, মিথ্যে কথা না, সোমা অফিস করেছি।
হ্যাঁ দাও, তুমি দাও, তুমি
কাল দাও, কাল দাও,
কি হলো
গার্জিয়ান, তুমি দাও। এই দাঁড়াও, এই দাঁড়াও, আমার ছেলের বিয়ের কার্ডটা দি।
এ হলো নাকি?
আরে বাবা রে, আরে বাবা,
বাবা, thank you, thank you.
সেই পুচকি ছেলে, সেই পুচকি ছেলের বিয়ে গো।
সবান্তরে সপরিবারে, সবান্তরে সপরিবারে।
সৌমি তাই বলছি মা রাজা দাদার বিয়ে।
ভালো করে তোলো, ফটো তোলো,
কার্ডটা দেখানো হয়নি, আমি ভিডিও তো দেখাইনি।
হ্যাঁ কাটা দেখি আগে।
খুব সুন্দর লাগে।
কার্ডটা খুব সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে কার্ডটা।
হ্যাঁ সত্যি তাই ওরে।
কাঠ দিয়ে বিক্রি মনে হয় নাকি?
হ্যাঁ
কাঠ দিয়ে বিক্রি মনে হয় আবার কাঠটা বিক্রি করে এত সুন্দর কাঠ, খুব সুন্দর।
কি সুন্দর হয়েছে।
ছেলের পছন্দ,
ছোট করে যেখানে করি।
রাজাই পছন্দ করেছে,
বাহ,
রাজাই সব করেছে।
আচ্ছা ওখান থেকে,
হ্যাঁ ওখান থেকে,
হ্যাঁ
ওখানে অপশন বেশি হতো।
হ্যাঁ ওখানে খুব
ওটার সময় আসবে
ভাজছে ভুজছে,
ওই দেখতে
তোমার একা না,
ভালো আছে।
ঠিক বলেছো, তুমি একটা
এত কেন গো, এত খাবো না। তুমি খাও, তুমি নিয়ে এসো।
না না।
ইচ্ছা না।
হুম, ওটা আমি সাথ দিই না।
আমিও দিই না, ও সকাল থেকে তিনবার মেরে দিয়েছে।
হ্যাঁ, তিনবার হয় না, দু দুবার।
হ্যাঁ
এটা কাপি করলে নাকি?
কাফি চাফি
মেয়েকে মেয়েকে দেখে না
কাফি।
গরম এসে গেছে, গরম আসবে, ঠান্ডা চলে যাবে।
না কবে আসছে?
পাঁচ ছ তারিখ ডিসেম্বর ঠিক করা যাবে।
তোমার
ও এইটা তোমার কাপ, তাই সমিও তো আছে, বাহ।
এটা সবই এদিকে তো আছে। হ্যাঁ এদিকে ভাই, এদিকে দাদা আছে, এদিকে ওরা।
এদিকে দাঁড়াও, পড়ে যাই তো, সামনেই আছে, সামনে নেই হ্যাঁ
আর ওইটা শুধু সৌমি।
খালি সমি। এরম রাজার ঘরে একটা কাপ আছে দেখলাম, মনা আর রাজার।
আজকাল তো সবাই করে নেয়,
আমাদেরও একটা করতে হবে সবাই।
ফেস করো ভাবি।
এ নাম কি বলো, মেয়ে যাবো দাদা বলো।
তো কোনটা
বাহ, দারুণ হয়েছে কফি,
ইয়ে
মুখটা দেখতে দাও আমাকে, আমি এখন মুখটা দেখিনি পুরো।
বলছি
খুব ভালো হয়েছে,
সোমা পারবে, তোমরা সবাই পারবে বলতে।
না মুখটা দেখা একবার।
মুখটা দেখলে মুখে কিন্তু সব আমাদের মনে ওখানে সব।
মার্টিন ক্রো নাকি? দেখি একবার।
না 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 দাদা, এটা সাউথ আফ্রিকান প্লেয়ার।
ইয়ে
আরে ফার্স্ট বলারটা শন পোলাক।
বলো নাম বলো। একদম ঠিক।
ক্রিকেটে তো আমি মনে হয় কাউকে ভুলবো এমন
খুব ভালো হয়েছে সোমা কফি,
হ্যাঁ ভালো
নেই বোধ হয়,
দারুণ হয়েছে।
লাগে।
মোটামুটি বলবো।
হুম
দেখো
মানে এত ছোট থেকে দেখে দেখেছি না দাদা,
আমার লজ্জা লাগে।
কেন গো,
হ্যাঁ
সেই তোমাদের ওই গর্ডন গ্রিনিজ আর
ভালো না।
হ্যাঁ
ওই সময় থেকে আমার কোনো বললাম বলছি।
আজ এখানেই খাওয়া দাওয়া, কিছুতেই ছাড়বে না। এটা আমার মাসি শাশুড়ি হয়, তো এখানে এসছি, দিয়ে খাওয়া দাওয়া করে রাতের ডিনারটা এখানে সেরেই যাব। তো ওই রান্না করছে, মেসো রান্না করছে। এই তো মেসোর ঘর মাসিদের, এই একটা ঘর, এই একটা ঘর। কিছুতেই শুনছে না, না খেয়ে যেতেই হবে, খেয়ে যেতেই হবে, কিছুতেই শুনছে না। চলো তাহলে খেয়েই যাই, যখন শুনছেই না তখন খেয়েই যাই।
টাকাটা বৃথা হয়ে যাবে না, ওরা ফেরত দিতে পারবে না।
কিছু ব্যস্ত নেই গো,
ব্যাস, ওই দেখো ভিডিও।
ব্যস্ত নেই, ব্যস্ত নেই, ব্যস্ত নেই।
হ্যাঁ
না
এই পয়সা ঢুকলে পয়সা দিও আমাদেরকে।
ঠিক, তোমাকে আগে দেবো, তারপর আমি করবো।
নতুন লাগালে তোমরা
হ্যাঁ দাদা,
কি
এই এই টাইলসটা?
হ্যাঁ যাই,
হ্যাঁ কাজ করো দাদা, বোঝো না, সবাই জ্ঞান গেছে কাটার ব্যাপার,
দাও দাও, ডিম ছাড়া।
হ্যাঁ
নাহলে উল্টো পাল্টা গল্প, তাতে এর মধ্যে গল্প
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে।
আমাকে দাও, আমিও কিছু করি।
না তুমি করো, ছাড়ো
না, করো করো।
ঠিক আছে, আমি তো একবারই ছেড়ে দেবো।
ছাড়ো
টেবিল বসছি দাদা, ওই টেবিল
দাও, কোথায় কোথায় এই টেবিলে রাখবো?
ছাড়ো, এই টেবিলে টেবিলে, হ্যাঁ টেবিলে রাখো রাখো রাখো।
তা কিছু কিছু গুরু টুরু ব্যাপার নেই তো গো?
ছাড়াচ্ছ তুমি।
এই আমার খুব স্পিডে ছেড়ে যাবে।
হ্যাঁ ও আবার ডিম ছাড়াতে কেমন করে
কোথায় রাখবো? কোথায়
তাই
অতি রাখো না,
রাখবো?
দেখো না, আমি বললাম যে ওই
এইটা এই এই দেখো।
করবো তোমরা করছো। সাদা সাদা ডিম,
আমার তো যতই তুমি মাংস বলো মাছ বলো, সবথেকে ভালো এটাই লাগে।
ডিমটা না।
হ্যাঁ, আমারও তাই ভালো লাগে।
তাহলে খেতে মানা করে লোকে, মানে বয়স হলে।
আরে এও তো তাই খেতে চাইছিল না কদিন ডিম, জানো, বলছে খাবো না।
হ্যাঁ কি বলবে,
কি কি
পরবো না একটা চটি, একটা চটি পরো পরো, তুমিও পরতে পারো না, আমার চটিটা।
আমাদের সব রান্না বান্না হচ্ছে, রাতের খাওয়ার হচ্ছে, পিকনিক হচ্ছে।
এইখানে সব এসছে নতুন একটা, এর নিচেতে একটা হ্যাঁ এত বড়।
কি? আরে লাগবে না,
আরে সত্যি করে খাটা মেয়ে খাটা চটি পরোই না।
আমার মোজাটা কাটা নয় তো।
বুঝবে। হ্যাঁ এই দেখো এইদিকে।
এইগুলো
বাবা কত বড় গো,
হুম
এইগুলো সব তোমরা লাগছে।
হ্যাঁ সব আমাদের।
এই যে এই লাইনে পুরো কি কি গাছ লাগিয়েছো?
বাবা বেশ বড় লঙ্কা করে হয়েছে।
এগুলো তোমার ফুল
এটা কি পেঁপে গাছ নাকি?
মেসে ডিম বানিয়েছি, ডিম আর দেখো পোস্ত, সব দুপুরে নাকি গো? দুপুরের পোস্ত, ডিম, ডিম খাবো, ডিম রুটি।
শেষ ছিল না, দিয়ে ওরা পারছিল না, দিয়ে ওরা সে কোথায় থেকে ও দোকানে কোথায় গিয়েছিলাম দিয়ে দেখেছে, দিয়ে বলছে শম্পা ছিল, দিয়ে ওদের কি অসুবিধা, বলছে সব ঠিক আছে এইটা চাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমাকে রুটিটা বললে আমাকে বেলতে হতো, দিয়ে ওরা কিনে এনেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা এখন আমিও পারি না, আমারটাও আছে, ফেলিনি, আছে, কিন্তু আমি পারি না।
হ্যাঁ হ্যাঁ
ডিমটা তো দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে, এবার কেটে কেটে দিয়েছে মাঝে মাঝে। ছেলেদের হাতে রান্না ভালো লাগে গো খেতে, ছেলেদের হাতে রান্না মাঝে মাঝে খাওয়া দরকার। রুটি ফুলছে, এই দেখো কি সুন্দর ফুললো। হ্যাঁ এসছে। এই ছোট্ট ছোট্ট দুটো চারটে রুটি ধরবে, চারটে পাঁচটা ধরবে।
শুরু করো, শুরু করো, এসো গো, এসো।
হ্যাঁ হ্যাঁ আসছে, করছে আসছে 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 আসছে।
এই কি বলছো তুমি? দুদিকে দুটো নিয়ে
না দুটো নেই নি, চারটে বল বার করছে আর কি।
পাঁচটা বার করো।
কই পাঁচটা?
এক দুই তিন চার পাঁচ।
হ্যাঁ গো, এ বাবা, তাই দেখছি আমি চাইলাম সময় খাবার একটা
আমি তাই ভাবছি একটু সময় গেল।
পোস্ত দা কি?
ওটা কি পোস্তটা হাসি লাগবে।
খুব ভালো হয়েছে গো।
অন্যভাবে করেছে।
পোস্তটা কি বলতো বাটা ছিল ঠিক,
হ্যাঁ
হুম।
দিয়ে আমি ফ্রিজে বাটা ছিল, পোস্তটা ভেজে করেছি, মানে
ও
পোস্তটা ভেজে মানে?
পোস্তটা প্রথম পেঁয়াজ দিয়েছি, পোস্ত দিয়ে ভেজেছি, তারপর আলু দিয়েছি।
ও
ও হুম, একটু দাও।
দেবো দাদা একটু?
ভালো লাগছে খুব। ভালো লাগবে দাদা দাও।
হ্যাঁ
সত্যি নুনটা বেশি হয়ে গেল।
তুমি না?
হ্যাঁ
হ্যাঁ
এখনো
হ্যাঁ দেখো দেরি হচ্ছে আস্তে আস্তে। ভালো লাগে বেশ পোস্তটা খেতে,
হ্যাঁ।
ভালো হয়েছে।
আমি জানি না কেমন লাগবে, ফ্রিজে রাখা ছিল, ভালো লাগবে কি লাগবে না ওই হিসাবে।
না না ভালো হয়েছে, ভালো লাগছে।
बी को मिला है सबसे ज्यादा प्रतिशत, सत्तावन परसेंट।
सर, मैं ऑडियंस के साथ जाना चाहूंगा।
ओके, क्या करें बोलिए?
ऑप्शन बी शब्द को लॉक कर दीजिए।
बी शब्द को।
চেষ্টা করবে একদম।
এসো আবার এসো। হ্যাঁ
ঠিক আছে, বাই।
বেশ আসবো, হ্যাঁ এসো তোমরা, আসি, হ্যাঁ বেশ যাও, হ্যাঁ thank you.
এসো বাবু, হ্যাঁ এসো, ভালো লাগলো খুব।
চলে এলাম।
কটার সময় আসলাম বলো তো?
কটা বাজে? সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা বেজে গেল।
সাড়ে এগারোটার সময় এলাম। তো এতে খাওয়া দাওয়া করে কিছুতেই ছাড়লো না, জোর করে খাওয়া দাওয়া করে এলাম। বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা, কেউ না, রাস্তাঘাট একটা দুটো লোক দেখা যাচ্ছে, মজা আসছিল আসতে, ভালো লাগলো বেশ। অনেকদিন পর তো সচরাচর যাওয়া হয়ে ওঠে না, গেলাম, খুব ভালো লাগলো। চলো গুড নাইট, শুভরাত্রি। চলো আবার কালকে আসছি, টাটা বাই। চলো।